খালেদা জিয়ার লন্ডনে যাওয়া পেছালো, নতুন তারিখ নির্ধারণ। কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স দেশে না পৌঁছানোয় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার সময় পিছিয়েছে। শুক্রবার পাঁচ ডিসেম্বর সকালে এ তথ্য জানানো হয়েছে। এ বিষয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কারিগরি ত্রুটির কারণে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স শুক্রবারে ঢাকায় আসছে না। সব ঠিক থাকলে সেটি শনিবার ছয় ডিসেম্বর পৌঁছানোর কথা। তিনি আরও বলেন, ম্যাডাম খালেদা জিয়ার শরীর যদি যাত্রার উপযুক্ত থাকে এবং মেডিকেল বোর্ড যদি সিদ্ধান্ত দেয়, তাহলে ইনশাআল্লাহ রোববার সাত ডিসেম্বর লন্ডনে নেওয়া হবে। এর আগে বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটায় এভার কেয়ার হাসপাতালের বৈঠকে বসে খালেদা জিয়ার মেডিকেল বোর্ড। এতে যুক্তরাষ্ট্র ও চীন থেকে আসা বিশেষজ্ঞ চিকিৎসকরা অংশ নেন। বৈঠক শেষে দুপুরে দুইটা চল্লিশ মিনিটে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন অধ্যাপক জাহিদ। বিকেলে গুলশান দলের চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও জানিয়েছে, কাতারের আমিরের দেওয়া রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় পৌঁছাবে বৃহস্পতিবার মধ্যরাতে। আজ ভোরের মধ্যে খালেদা জিয়াকে নিয়ে যাওয়ার অ্যাম্বুলেন্স লন্ডনে যাত্রা করবে। জানা যায়, লন্ডন ব্রিজ হাসপাতালে নেওয়া হচ্ছে খালেদা জিয়াকে। হাসপাতালটি লন্ডনের টেমস নদীর দক্ষিণ তীরে অবস্থিত এবং যুক্তরাজ্যের অন্যতম বৃহৎ বেসরকারি হাসপাতাল। এটি বিভিন্ন ধরনের চিকিৎসা সেবা প্রদান করে, যেমন কার্ডিয়াক, অর্থোপেডিক, ক্যান্সার ও স্নায়ুরোগ। হাসপাতালটিতে অত্যাধুনিক সুবিধা, বিশ্ববিখ্যাত চিকিৎসক এবং বিশেষ প্রযুক্তি রয়েছে।